আসসালামু আলাইকুম everyone, welcome back to Isan's mom happiness channel. আজ আমি ছাদ বাগানের করলা দিয়ে একদম সহজ সাধারণ চারটে রেসিপি শেয়ার করব। তো এই যে করলা গাছটা হাজব্যান্ড বসিয়ে রেখেছে, তো আমি আর হাজব্যান্ড দুজনেই চলে এসেছি ছাদে। মাশাআল্লাহ অনেক করলা হয়েছে গাছে। তো আগে বেশ কিছুটা গাছ থেকে পেরে নেওয়া হয়েছে, আজ আমি আর হাজব্যান্ড দুজন মিলে বেশ কিছুটা পেরে নিচ্ছি, আর বাদবাকি কিছুটা ছোট ছোট আছে সেগুলো কয়েকদিন পর আবার গাছ থেকে পেরে নেব। নিজের গাছের করলা এত সুন্দর দেখতে লাগছে মাশাআল্লাহ। ছাদে খুব একটা আসা হয় না আমার, তো এসছি যখন এই যে ভেন্ডি গাছে একটা সুন্দর হলুদ ফুল, এটাও একটু শ্যুট করে নিলাম। ফুল মানেই সুন্দর, সেটা যে গাছেরই হোক না কেন। আর এই যে একটা ছোট্ট করলা ফুল অনেকগুলো হয়েছিল, আর এগুলো নিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি। ফার্স্ট রেসিপির জন্য আমি এখানে তিনটে করলা নিয়েছি, তিনটে আলু নিয়েছি, একটা পেঁয়াজ আর একটা গোটা রসুন নিয়েছি। এইভাবে আলু পেঁয়াজ রসুন দিয়ে করলা ভাজা করলে দারুণ টেস্ট হয়। এটা গরম ভাতে তো খুব ভালো লাগেই। আমি আর আমার শাশুড়ি মা কিন্তু রুটি দিয়েও খাই এই করলা আলু ভাজাটা, খুব ভালো লাগে। আর নিজেদের গাছের একদম সার ছাড়া করলা, এর টেস্টই আলাদা। আর করলা আমাদের জন্য যতটা উপকার, আমাদের শরীরের জন্য করলার দানাটা কিন্তু ঠিক ততটাই অপকার। সেই কারণে আমি প্রত্যেকটা রেসিপিতেই করলার দানাগুলো ফেলে দিই। এই যে একটা করলাকে এইভাবে মাঝখান থেকে কেটে নিয়ে তারপর দানাগুলো ফেলে দিয়ে এইভাবে সরু সরু করে ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। তো একইভাবে সমস্ত করলাগুলোকে আমি কেটে নেব। সবগুলো করলা একইভাবে কেটে নিয়েছি। এরপর আলুর খোসাটাকে ছাড়িয়ে আলুটাকে একদম সরু সরু করে কেটে নেব। আর আলু, পেঁয়াজ, করলা সবগুলোকে আমি একবারে একসাথে ধুয়ে নেব। আর করলার যে কোনো রেসিপি বানানোর সময় করলাটা সাথে সাথে ধুয়ে নিয়ে তারপর বানালে কিন্তু করলাটা অতটা তেতো হয় না। করলা আগে থেকে ধুয়ে রাখলে একটু তেতো বেশি লাগে। অনেকে আবার পানির মধ্যে লবণ দিয়েও ভিজিয়ে রাখে, কিন্তু আমার মনে হয় আমিও লবণ দিয়ে আগে পানির মধ্যে ভিজিয়ে রাখতাম, কিন্তু তার থেকেও এটা বেশি ভালো হয়। মানে কোনো রেসিপি বানানোর ঠিক আগে এটা ধুয়ে নিলে এটা তেতোটা অনেকটা কম হয়। আলুগুলোকে সরু সরু করে কেটে নিয়েছি, পেঁয়াজটাকেও এইভাবে সরু সরু করে কেটে নেব। আর রসুনগুলোকেও খোসা ছাড়িয়ে নিয়ে একটা রসুনকে একটা রসুনের কোয়াকে দুটো থেকে তিনটে টুকরো করে নেব। করলাতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আর পটাশিয়াম থাকে, যেটা আমাদের শরীরের জন্য ভীষণ উপকার। ক্যালসিয়াম আমাদের হাড় মজবুত করতে সাহায্য করে আর হাড়ের সুস্থতা বজায় রাখতে সাহায্য করে। আর পটাশিয়াম আমাদের রক্তচাপকে স্বাভাবিক রাখতে ভীষণভাবে সাহায্য করে। আমরা তো সবাই জানি কলার মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, কিন্তু কলার থেকেও দ্বিগুণ পরিমাণে ক্যালসিয়াম থাকে একটা করলার মধ্যে। সবগুলো রসুনকেও আমি খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে এইভাবে টুকরো টুকরো করে নিয়েছি। সবগুলো খুব ভালোভাবে কেটে নিয়েছি। এগুলো কিন্তু এখনও আমি ধুইনি, কড়াইয়ের মধ্যে তেল দেব, তারপর এগুলোকে ধোবো।
এরপর ওভেনের মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, ওভেনটাকে অন করে দিয়েছি আর এখানে আমি হাফ কাপ মতো সরিষার তেল দিলাম। ওদিকে তেলটা গরম হচ্ছে, ততক্ষণে আমি এটা খুব ভালোভাবে দু থেকে তিনবার ধুয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর এগুলোকে সবগুলো একসঙ্গে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। করলা, আলু, রসুন, পেঁয়াজ তেলের উপর খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। একদম সহজ একটা রেসিপি। আমরা যারা সবসময় বানাই তাদের কাছে সহজ, যারা নতুন নতুন রান্নাঘরে এখন সবে সবে রান্না করছেন তাদের কাছে এটাই উপকারে আসবে। এক থেকে দু মিনিট খুব ভালোভাবে তেলের উপর নাড়াচাড়া করে এখানে আমি ওয়ান থার্ড স্পুন লবণ দিয়ে দিলাম আর ওয়ান থার্ড স্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। রেসিপিটা সহজ সাধারণ হলেও, কম উপকরণ কম সময়ে হলেও এটা খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়। যারা এভাবে খান তারা তো জানেনই। যারা কোনো দিন এইভাবে রসুন পেঁয়াজ দিয়ে এখনও করলা ভাজা করেননি তারা একবার বানিয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। লবণ হলুদ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর এটাকে আমি ঢাকা দেব। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একটু লো করে পাঁচ মিনিট রাখবো। পাঁচ মিনিটে করলা আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট পর আমি ঢাকাটা ওপেন করছি। এরপর খুব ভালোভাবে আর একটু নাড়াচাড়া করে নেব। খুব ভালোভাবে করলা আর আলুটা সিদ্ধ হয়ে গেছে। আর একটু লাল লাল করে ভেজে নেব গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে। আর কোনো রকম ঢাকা দেবো না, এভাবে ঢাকা ওপেন করে গ্যাসের ফ্লেম হাই করে একটু ভাজা ভাজা করে নেব লাল লাল করে। যাদের অ্যালার্জির সমস্যা আছে তাদের জন্য কিন্তু করলা ভীষণ উপকারী। তবে একদিনে কিন্তু দুটোর বেশি করলা খাওয়াটা ঠিক না। আর করলা ইনসুলিন রেসিস্ট্যান্টকে বাড়িয়ে দেয়, সেই কারণে ডায়াবেটিস পেশেন্টের জন্য করলা তো ভীষণ উপকার। খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। নামানোর ঠিক এক মিনিট আগে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। আর এক মিনিট মতো এটাকে নাড়াচাড়া করে নিলে এটা একদম কমপ্লিট হয়ে যাবে। করলাতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে তাদের জন্য কিন্তু করলা ভীষণ উপকার, যেহেতু করলার মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার আছে। করলার এই রেসিপিটা একদম কমপ্লিট হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এরপর আমি একটু সার্ভ করে নিই। এটাকে সুন্দর করে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়ে আমি আমার নেক্সট রেসিপিতে চলে যাব। আর এইভাবে করলা ভাজি করলে যেহেতু অনেকটা আলু পেঁয়াজ দেওয়া হয়, এটা কিন্তু একদমই তেতো লাগে না। এইভাবে আলু করলা ভাজি করলে আমার ছেলেও কিন্তু খেয়ে নেয়, আর আমার তো ভীষণই ভালো লাগে। আমি আমার নেক্সট রেসিপিতে চলে যাচ্ছি। করলার জুস বানাবো আর দু গ্লাসই বানাবো, কারণ এটা আমার বাড়িতে কেউ খাবে না, আমি আর শ্বশুরমশাই ছাড়া। করলাগুলো খুবই বড় বড়, ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে বলতে পারবো না, তো সেই কারণে আমি হাফ করলার জুস বানাবো। তো আগেই বলেছি করলার দানা আমাদের শরীরের জন্য ভীষণ অপকার।
ভীষণ ক্ষতি আমাদের শরীরের জন্য, সেই কারণে করলার দানাগুলোকে আমি ফেলে দেব। দানাগুলোকে ফেলে দিয়ে কয়েকটা ছোট ছোট করে টুকরো করে নেব। আর করলার এই জুসটা আমাদের চুলের জন্য ভীষণ উপকার, ত্বকের জন্য ভীষণ উপকার। আর এইভাবে করলার জুস খেলে কিন্তু সুগারটাও নিয়ন্ত্রণে থাকে। করলাতে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যেটা আমাদের ত্বক এবং চুল দুটোকেই ভীষণভাবে উজ্জ্বল রাখে এবং স্বাস্থ্যকর রাখে। করলার এই জুস ত্বককে ভীষণভাবে গ্লোয়িং করে। এইভাবে ছোটো ছোটো করে টুকরো করে নিলাম আমি। তো এগুলোকে এরপর আমি ধুয়ে নেব। করলাটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি একটু আদা দেব, ওই দুই ইঞ্চি মতো আদা নিয়েছি। খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে ধুয়ে দুটো টুকরো করে নিয়েছি। একটা ব্লেন্ডার জার নিয়েছি, এগুলোকে দিয়ে দিলাম। আর যেহেতু দু গ্লাস বানাবো, তো আমি একবারেই এখানে দু গ্লাস পানি অ্যাড করে দিলাম। এরপর এটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। ত্বক এবং চুলকে ভালো রাখতে এইভাবে করলার জুস কিন্তু সপ্তাহে দু থেকে তিন দিন খেতে পারেন। খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এরপর দুটো গ্লাসের মধ্যে আমি একটু ছাঁকনির সাহায্যে জুসটাকে ছেঁকে নেব। করলাতে থাকে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন, আর বিটা ক্যারোটিন আমাদের দৃষ্টিশক্তি ভালো রাখতে ভীষণভাবে সাহায্য করে। এই তো দুটো গ্লাসের মধ্যে একটা ছাঁকনির সাহায্যে খুব ভালোভাবে ছেঁকে নিলাম। এরপর এখানে আমি একটু বিট লবণ দেব আর একটু লেবু দেব। লেবু কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ উপকার। পাতিলেবুর রস দিচ্ছি আমি এখানে। আর পাতিলেবুর রসে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যেটা আমাদের ত্বক এবং চুল দুটোর জন্যই ভীষণ উপকার এবং পেটের জন্য ভীষণ উপকার। হাফ চামচ করে পাতিলেবুর রস দিয়ে দিলাম। আর এখানে অল্প অল্প বিট লবণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি তো এটা চোখ খুলেই খেয়ে নিতে পারি, কিন্তু যারা তেতো খেতে পারেন না কিন্তু চুল এবং ত্বককে খুব সুন্দর রাখতে চান, তারা চোখ বন্ধ করে এটা খেয়ে নিতে পারেন। এই যে আমার করলার জুসটা একদম রেডি। এক গ্লাস আমি এখন ঢকঢক করে খেয়ে নেব আর এক গ্লাস শ্বশুরমশাইকে দিয়ে দেব। এই যে একদম ঢকঢক করে এক গ্লাস খেয়ে নিয়ে নেক্সট রেসিপিতে চলে যাচ্ছি। নেক্সট রেসিপির জন্য আমি একটা করলাকে দুটো টুকরো করে নিয়ে ভাত রান্না করছি। ভাতের মধ্যে দিয়ে দিলাম আর মাঝখান থেকে এইভাবে একটু কেটে দিয়েছি। এই ভিডিওর মাধ্যমে চারটে রেসিপি শেয়ার করছি। চারটে রেসিপি একদম সহজ, এর থেকে সহজ রেসিপি আর হয় না। ভাত রান্না হয়ে গেছে, করলাটাও সিদ্ধ হয়ে গেছে। ভাত খাওয়ার সময় করলাটাকে ভাত থেকে উঠিয়ে নিয়েছি আর কিছুটা পেঁয়াজ ছোট ছোট করে কেটে নিয়েছি। আর অবশ্যই করলার দানাগুলোকে ফেলে দেব। আপনারা যারা একদমই তেতো খেতে পারেন না, তারা এই করলার সাথে একটা আলুও যোগ করে দিতে পারেন, সিদ্ধ আলু। আমার তেতো টেতো খেতে কোনো অসুবিধা হয় না, আমি তেতো ভালোবেসেই খাই। তো এখানে একটু সরিষার তেল আর একটু লবণ দিয়েছি, আর কিচ্ছু দিইনি। এইভাবে জাস্ট ভালোভাবে মেখে নেব। এটাই গরম ভাতে অসাধারণ লাগে খেতে।
খুব ভালোভাবে মেখে নিয়েছি। একটা বাটির মধ্যে সুন্দর করে সার্ভ করে নিয়ে নেক্সট রেসিপিতে চলে যাব। আর করলার এই চারটে রেসিপি তো এই ভিডিওতে দেখালাম। আমার চ্যানেলে কিন্তু করলার আরও অনেক রেসিপি আছে, চিংড়ি মাছ দিয়ে আছে, আপনারা দেখতে চাইলে আমার চ্যানেলটাকে ভিজিট করতে পারেন, আর আমি এন্ড স্ক্রিনে দিয়েও দেবো। নেক্সট রেসিপির জন্য করলাগুলোকে আমি গোল গোল করে কাটবো আর ভাজি করব। আগেই বলেছি একদম সহজ সাধারণ চারটে রেসিপি শেয়ার করছি, আর সহজ সাধারণ হলেও প্রত্যেকটা রেসিপি ভীষণ টেস্ট আর ভীষণ উপকারী। করলার দানাগুলোকে ফেলে দিয়েছি, মাঝখান থেকে দুটো টুকরো করে একটা চামচের সাহায্যে দেখেই নিলেন কিভাবে ফেললাম। এইভাবে একটু না খুব পাতলা না খুব মোটা, এইভাবে গোল গোল করে কেটে নেব। তো সমস্ত করলাগুলোকে আমি একইভাবে কেটে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেব, তারপরে এগুলোকে ধোবো। ওভেনের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে হাফ কাপ সরিষার তেল দিলাম। আর করলা ভাজি না সরিষার তেলেই খেতে ভীষণ ভালো লাগে। তেলটা যতক্ষণে গরম হচ্ছিলো ততক্ষণে করলাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো যাতে করলাগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখলে করলাগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আর এরকম গোল গোল করে একটু কড়কড়ে করে ভাজলে না অতটা তেতেও লাগে না এই করলাগুলো। আর এইভাবে গোল গোল করে করলা ভাজা করলে আমার বাড়িতে সবাই খায়, আমার হাজব্যান্ড, আমার ছেলে সবাই খেয়ে নেয়। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়ে ঢাকা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকাটা ওপেন করেছি, করলাগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর হাই ফ্লেমে একটু লাল লাল করে কড়া করে ভেজে নেব। আমার চ্যানেলে মাছের মাথা দিয়েও করলা রেসিপি আছে, আরও অনেক ধরনের করলা রেসিপি আছে, আপনারা দেখতে চাইলে আমার চ্যানেলটাকে ভিজিট করতে পারেন। আর আমি আমার চ্যানেলে সাধারণত সহজ সাধারণ রেসিপিগুলোই শেয়ার করে থাকি। আমার নেক্সট রেসিপির আপডেট পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখতে পারেন। এতে করে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনার কাছে সাথে সাথে নোটিফিকেশান পৌঁছে যাবে আর আপনি আপনার সময় মতো দেখে নিতে পারবেন। যারা অলরেডি কাজটা করে রেখেছেন তাদেরকে thank you so much. করলাগুলোকে একদম কড়কড়ে করে লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। এটা গরম ভাতে অসাধারণ লাগে খেতে। সহজ সাধারণ এই চারটে রেসিপির মধ্যে কোন রেসিপিটা আপনার সবথেকে ভালো লাগলো সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। Thank you so much for watching my video. Allah bless all of you.